আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজ দেখাবো কুশি কাটা জামার কাটিং ও সেলাই। তো প্রথমে জামার ঝোল অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তারপর খোলা অংশে যে উপরের দিকে দুই ইঞ্চি আর নিচের দিকে হাতার মহড়ায় সাড়ে তিন ইঞ্চি আমি মার্ক করে নিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে কেটে নিব। আর কুশি কাটা জামার হাতার মহড়া ছাড়া আর কিছুই কাটা থাকে না। তো হাতায় আমি যেহেতু হাতা লাগাবো না, তো অনেকে এভাবেও সেলাই করতে পারে, আবার পাইপিং দিয়ে করতে পারে। তো আমি গলার সঙ্গে ম্যাচিং করে আমি এখানে পাইপিংয়ের জন্য কাপড় নিয়েছি। এই পাইপিংটি অবশ্যই কাপড় দুই ভাঁজ করে নিয়ে সেলাই করতে হবে। তারপরে কাপড়টি উল্টিয়ে এইভাবে চিকন পাইপিংয়ের মতো করে সেলাই করতে হবে। তো এতে পাইপিংটিও খুব মজবুত হয়, দেখতেও ভালো লাগে। তো এভাবে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুই পাশে সুন্দর করে হাতায় পাইপিংটা করে নিচ্ছি। তো আজ এই জামার পাশাপাশি আপনাদের আরেকটি সুন্দর টিপস শেখাবো, আশা করি সেটা আপনাদের খুবই কাজে দিবে। যারা এই পর্যায়ে আমি গলাটি মাঝ বরাবর ভাঁজ করে নিয়ে মার্জিন করে নিতে হবে। কোথায় থেকে কতটুকু কুচি হবে তার জন্য মাপ নিয়ে নিব এবং কাঁধ কতটুকু নেব সেটাও নিব। এখানে তিন ইঞ্চি কাঁধের জন্য তিন ইঞ্চি আমি মার্ক করে নিচ্ছি। তিন ইঞ্চিতে দুই পাশে মার্কটা করে নিতে হবে, পেছন পাট এবং ব্যাক পাটে। আর নিচের যে অংশটুকু থাকছে এটিতে এই অংশে গলার কুচি হবে, তার জন্য এভাবে ঘুরিয়ে আমি মাপটা নিয়ে নিচ্ছি। পিছন পাটেও সেম তিন ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। তা এখন আমি কুচি করে নিচ্ছি, নর্মাল যে কুচি সেই কুচিটাই করে নিচ্ছি। যে আপুরা বাচ্চাদের জামার কাটিং এবং সেলাই শিখতে চাচ্ছেন তো আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, কেননা আমি বাচ্চাদের জামার ভিডিও কাটিং সহজভাবে শেখানোর চেষ্টা করি। তার সঙ্গে বাচ্চাদের জামা আরও সুন্দর করে তোলার জন্য কিভাবে হাতের কাজ করতে হবে, ফুল থেকে শুরু করে ডিজাইন এবং কুশি কাটার লেজ, কুশি কাটার গলা সব কিছু সুন্দরভাবে শেখানোর চেষ্টা করি। এখন আমি গলাটি লাগিয়ে নিব। যে জায়গায় আমি মার্জিনটি করেছি গলায় মার্জিনটি এবং কাপড়টি বসিয়ে নিব এবং কাপড়ের মাঝ বরাবর একটি দাগ কেটে নিব, যেন গলার মাঝটা এবং কাপড়ের মাঝটা সেম জায়গায় পড়ে। অনেক সময় দেখা যায় গলা একটু টানলে সুতার যেহেতু কাজ একটু বড় হয়ে যায়, তো এভাবে মার্জিনটা অবশ্যই করে নেবেন।
আর গলাটি খুব বেশি টানা যাবে না, স্বাভাবিক টেনেই কাজটা করতে হবে। তো এখন আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা বাচ্চা কাপড়ের এভাবে ওভারলুক করে নিতে পারবেন এই নর্মাল মেশিন দিয়েই। অনেক সময় দেখা যায় একটু আমাদের এই যে যেমন এখানে এইটুকু কাজই আমাদের ওভারলুক করতে হবে, তো এটার জন্য বাইরে যাওয়া সম্ভব হয় না। তো এই মেশিন দিয়ে আমরা এভাবে কিন্তু ওভারলুকটি করে নিলে কাজটা খুব সহজ হয়ে যায় এবং বাইরেও যেতে হচ্ছে না। আর এভাবে ওভারলুকটি করলে কখনোই কাপড়ের থেকে সুতা বের হয়ে আসবে না। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ওভারলুকটি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ওভারলুক করে নিতে পারবেন। তো এখন আমি ব্যাক পার্টটাও ব্যাক পার্টটাও আমি গলার সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য মাঝ বরাবর একটি এভাবে দাগ টেনে নিব। তারপর সুন্দর করে পিছনে যে দাগটা আমি করে নিয়েছি গলায়, এভাবে সেম জায়গায় বসিয়ে নিব। এখানেও সেম হালকা টেনে কিন্তু আমি গলাটি বসিয়ে নিচ্ছি। আর অবশ্যই দুইটা করে সেলাই করে নেবেন। আর এই জামাটিতে আমি কিভাবে হাতের কাজ করেছি সব ভিডিও যদি দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখতে হবে যেন নেক্সট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি গলাটি কিন্তু সুন্দরভাবে অ্যাড করে নিয়েছি। তো এখন আমি দুই সাইডে সেলাইটি করে নিব। হাতায় মহড়া আমি এখানে সাত ইঞ্চিতে মার্ক করে নিয়ে সেখানে সেলাইটি করে নিচ্ছি। এভাবে সোজা সেলাই না করে একটু ক্রসিংভাবে সেলাই করলে জামা দেখতে সুন্দর লাগে। তো যার কারণে আমি হাতার মহড়ায় দুই ইঞ্চিতে কেটেছিলাম, অনেকে এক ইঞ্চি কাটে, কিন্তু আমার কাছে মনে হয় একটু এভাবে সেলাইটা করে দিলে খুবই ভালো লাগে। তো নিচের পাটা আমি এক ইঞ্চি করে নিয়ে এভাবে ভাঁজ করে সেলাই করেছি। আপনারা চাইলে আরও চিকন করেও দিতে পারেন বা মোটা করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন জামাটি কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।